মৃত্যুর ৪০ দিন পূর্বে মানুষ তিনটি স্বপ্ন বারবার দেখতে থাকে। যদি আপনি কখনো এই তিনটি স্বপ্ন বারবার দেখতে থাকেন, তাহলে মনে করবেন আপনার জীবনের আর বেশি দিন সময় বাকি নাই। আপনি এক্ষুনি তাওবা ইস্তিগফার পড়ে দুনিয়ার সকল কাজকর্ম ছেড়ে দিয়ে আপনি ইবাদতের মধ্যে মনোনিবেশ করবেন, তাহলে আপনি সফল কাম হয়ে যাবেন। কারণ মৃত্যুর ৪০ দিন পূর্ব থেকে মানুষ এই তিনটি স্বপ্ন বারবার দেখতে থাকে, কাউকে অনেক সময় বলতেও পারে না, সে জানেও না সে যে পৃথিবী থেকে চলে যাবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত দিচ্ছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মৃত্যুর ৪০ দিন পূর্বে কোন তিনটি স্বপ্ন বারবার মানুষ দেখতে থাকে? যদি দেখে তাহলে হুঁশিয়ার হয়ে যেতে হবে, সাবধান হয়ে যেতে হবে। তখন আপনাকে দুনিয়ার সকল কাজকর্ম ছেড়ে দিয়ে ইবাদতের মধ্যে আপনি মনোনিবেশ করতে হবে। পৃথিবীর সকল মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। পৃথিবীর কেউ বেঁচে থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ বলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী হে, আপনিও মরণশীল, আপনি বলে দিন তারাও মরণশীল। পৃথিবীর মধ্যে আজীবন পর্যন্ত কেউ থাকার জন্য আসে না। পৃথিবীর মধ্যে কি মেম্বার, কি চেয়ারম্যান, কি ম্যাজিস্ট্রেট, কি প্রধানমন্ত্রী, কি সাধারণ মানুষ, প্রত্যেকটা লোক পৃথিবী থেকে চলে যেতে হবে। পৃথিবীর মধ্যে আজীবন থাকার জন্য কেউ আসে নাই। তাই কবি সুন্দর করে বলেছেন, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়।
চলে যায়, সব ছেড়ে যেতে হয়। মৃত্যু মানে না কোনো পরিচয়, সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীর মধ্যে আজীবন পর্যন্ত কেউ থাকতে পারে না, পারবেও না। তাই প্রত্যেকটা মুহূর্তে ইমানদার যারা মরণের কথা স্মরণ করে করে কিন্তু নামাজ রোজা করে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, তোমরা কি জানো দুনিয়ার মধ্যে সব থেকে বেশি বুদ্ধিমান কে? সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে সব থেকে বেশি বুদ্ধিমান কে? আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই ব্যক্তি সবচেয়ে বেশি বুদ্ধিমান যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করে করে নেক আমল করে এবং মাঝে মধ্যে মৃত্যুকে স্মরণ করে কান্না করে, নেক আমল করে। সকলে বলি সুবহানাল্লাহ। মৃত্যু এমন একটি জিনিসের নাম, বস্তুর নাম, আপনার জীবনের সব কিছুকে ধুয়ে মুছে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিবে, একেবারে সব স্বপ্নগুলো মাটির সঙ্গে ধূলিসাৎ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যারা মুমিন মুসলমান পরিপূর্ণভাবে দ্বীনের মধ্যে দাখিল হওয়ার জন্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে অবিশ্বাসীরা ইসলামের মধ্যে দাখিল হও। পৃথিবীর মধ্যে কেউ থাকতে পারে না। হযরতে আদম আলাইহিস সালাম থাকতে পারে না, হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম থাকতে পারে নাই, হযরত মুসা নবী পারে নাই, ঈসা নবী পারে নাই, হারুন পারে নাই, হযরতে ইদ্রিস আলাইহিস সালাম পারে নাই, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম পারে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৃথিবীর মধ্যে থাকতে পারে না। কেউ থাকবো না আমরা, প্রত্যেকটা মানুষ চলে যেতে হবে। এর মধ্য থেকে সে ব্যক্তি বুদ্ধিমান যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
তাই আমি আপনাদেরকে এক্ষুনি বলে দেব কোন তিনটি স্বপ্ন দেখলে বুঝতে পারবেন আপনার পৃথিবীর মধ্যে আর বেশি দিন সময় নাই। 40 দিন পূর্বে, মৃত্যুর 40 দিন পূর্বে থেকে এই স্বপ্নগুলো মানুষ বারবার দেখতে থাকে। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দেই স্বপ্ন কত প্রকার। স্বপ্ন তিন প্রকার। এক নাম্বার স্বপ্ন হচ্ছে খাবে রহমানি মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে মানুষ যে স্বপ্ন দেখে এটা খাবে রহমানি। নবী রাসূলরা এবং আল্লাহর ওয়ালিরা এই স্বপ্নটা দেখে থাকে, ভালো স্বপ্ন, কল্যাণকর ভালো স্বপ্ন দেখে থাকে। এই ভালো স্বপ্ন যখন আপনারা দেখবেন তখন আপনারা আলহামদুলিল্লাহ বলবেন। যদি পারেন অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, সালাতু শুকুর, বা পরবর্তীতেও পড়তে পারেন, সমস্যা নেই। ভালো স্বপ্ন দেখলে এই ভালো স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা দেখিয়ে থাকে। দুই নাম্বার স্বপ্ন খাবে শয়তানি মিনাশ শয়তান, শয়তানের পক্ষ থেকে শয়তান দেখিয়ে থাকে। আর সেই স্বপ্নগুলো ভয়ঙ্কর হয়ে থাকে, বিপজ্জনক ভয়ঙ্কর হয়ে থাকে। এই স্বপ্নগুলো থেকে বাঁচার জন্যে আপনি কোন কাজটি করবেন? আল্লাহর রসুল বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি ভয়ঙ্কর স্বপ্ন দেখো, খারাপ স্বপ্ন দেখো, এই স্বপ্নগুলো শয়তান মানুষকে কষ্ট দেওয়ার জন্য দেখিয়ে থাকে, ভীতু করানোর জন্য দেখিয়ে থাকে। এই স্বপ্ন থেকে যদি তোমরা বাঁচতে চাও তাহলে ঘুম থেকে যখন উঠবা, এক নম্বরে কাজ হলো তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। এভাবে ঘুম থেকে উঠছেন, বিপজ্জনক ভয়ঙ্কর স্বপ্ন দেখে প্রথমে তিনবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এক নম্বরে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। দুই নম্বরে নবীজি বলেছেন বাঁদিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন এভাবে হালকা। তারপর আপনি পার্শ্ব পরিবর্তন করে ঘুমাবেন। তারপরে আপনি যদি পারেন ওযু করে ঘুমাবেন। আর এই স্বপ্ন আপনি কারো কাছে বলবেন না। যদি পারেন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আবারও বলবেন, আল্লাহ তুমি এই স্বপ্ন থেকে তুমি আমাকে বাঁচাও। তাহলে কাজ কয়টা? খারাপ ভয়ঙ্কর স্বপ্ন শয়তানের পক্ষ থেকে স্বপ্নগুলো দেখে এক নম্বরে ঘুম থেকে উঠা তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই নম্বরে আপনারা বাঁদিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। তিন নম্বরে পার্শ্ব পরিবর্তন করে ঘুমাবেন। 4 নম্বরে অজু করে ঘুমাবেন। 5 নম্বরে কারো কাছে বলবেন না এই স্বপ্নের কথা। এবং সর্বশেষ আপনি নামাজ যদি পারেন তাহলে অজু করে নামাজ পড়ে ঘুমাবেন, তাহলেই চলবে ইনশাল্লাহ। এই স্বপ্ন আপনাকে কখনো ক্ষতি করতে পারবেন না, ঠিক আছে? এই স্বপ্ন ক্ষতি করতে পারবে না এবং শয়তানও ক্ষতি করতে পারবে না। আল্লাহ আপনাকে হেফাজত করবে। এই স্বপ্ন মিথ্যা হয়ে যাবে, সত্য এবং ফলবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 3 নাম্বার যে স্বপ্নটা খাবে জেহানি মিনাজ জেহান, মানে আপনার ব্রেন থেকে সারাদিন যে কাজ করেছেন সেই কাজ স্বপ্নের মধ্যে করেন। দিনের বেলায় আপনি টাকা গনেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, রাতের বেলা টাকা গনতেছেন, স্বপ্নে ব্যবসা বাণিজ্যের মধ্যে আছেন, দোকানপাটের মধ্যে আছেন, তাহলে এটা কোনো সমস্যা নেই। 3 নাম্বার স্বপ্নটা হচ্ছে দিনে যা করছেন রাতে তা করতেছেন, দেখতেছেন, টাকা পয়সা গনতেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, গাড়ি চালাইতেছেন, দেখতেছেন, এটা কোনো সমস্যা নেই, এটা ফলে না, এটার কারণে আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে জেনে আপনাদেরকে জানিয়ে দিলাম যে তিনটা স্বপ্ন, স্বপ্ন কত প্রকার? 3 প্রকার। 1 নাম্বার আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন, আলহামদুলিল্লাহ বলবেন, ভালো ভালো স্বপ্নগুলো। 2 নাম্বারে খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখলে কি করতে হবে বলে দিয়েছি, তাহলে স্বপ্ন ফলবে না। 3 নাম্বারে কোনো সমস্যা নেই, সেটা দিনে যা করছেন রাতে তাই করছেন, ঠিক আছে? আচ্ছা, এখন বলে দিচ্ছি, মৃত্যুর 40 দিন পূর্বে মানুষ তিনটি স্বপ্ন বারবার দেখতে থাকে। 1 নাম্বারে আপনি যদি দেখেন এক দেশ থেকে আরেক দেশ, এক জায়গা থেকে আরেক জায়গা আপনি ভ্রমণ করতেছেন, এক দেশ থেকে আরেক দেশ আপনি ভ্রমণ করতেছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় শুধু বারবার স্বপ্ন দেখছেন, ভ্রমণ করতেছেন, ভ্রমণ করতেছেন। এই স্বপ্নগুলো বারবার যখন দেখবেন তাহলে আপনি নামাজ রোজার দিকে বেশি বেশি করে মনোযোগ দিয়ে দিবেন আরো বেশি, এবং তাওবা ইস্তেগফার পড়ে নিষ্পাপ থাকতে চেষ্টা করবেন। আপনি যখন দেখবেন এক দেশ থেকে আরেক দেশ যাচ্ছেন, এক জায়গা থেকে আরেক জায়গা শুধু যাইতেছেন, তাহলে বিপজ্জনক চিহ্ন এটা, আপনার দুনিয়া থেকে যাওয়ার এটা একটা মেসেজ। 2 নাম্বারে আপনার মুখ থেকে পাখি খাবার নিয়ে পাখিটা আসমানের মধ্যে উড়ে যায়। যদি কখনো আপনি দেখেন আপনার মুখ থেকে খাবার নিয়ে পাখি আসমানের মধ্যে উড়ে যায়, এই স্বপ্নগুলো যদি দেখেন আপনি, তাহলেও আপনি প্রস্তুত থাকবেন, যে কোনো মুহূর্তে আপনার পৃথিবীর ডাক চলে আসতে পারে। আপনি তাওবা ইস্তেগফার করে দুনিয়ার কোনো কাজের মধ্যে আপনি জড়িত হবেন না।
3 নম্বরে সর্বশেষ, স্বপ্নে যদি দেখেন কখনো আপনার মৃত মা, মৃত বাবা, মৃত আত্মীয় স্বজন, চাচা চাচি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আপনাকে স্বপ্নে নিতে আসছে, আসো আমাদের সঙ্গে, আমরা থাকতে পারি না, আমাদের সঙ্গে তোমার জন্য একটা বাড়ি রেখেছি, তুমি সে বাড়িতে আসো। যদি এভাবে বারবার স্বপ্নগুলো দেখতে থাকেন যে আপনাকে মৃত ব্যক্তি নিতে এসেছে স্বপ্নে, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে অনেক আগে, কিন্তু আপনাকে নিতে আসছে, আপনার জন্য বাড়ি আছে একটা বলে, তাহলে মনে মনে চিন্তা করবেন, ভাববেন আপনার হায়াত আর বেশি দিন নাই, আপনি এখন থেকেই তাওবা ইস্তেগফার করে নিষ্পাপ হয়ে থাকবেন। সকলেরই চলে যেতে হবে পৃথিবী থেকে। প্রতিটা দিন যখন শুরু হয়, একজন ফেরেশতা ঘোষণা দেয়, ও আল্লাহর বান্দা বান্দিরা, আজকের দিনটা তোমার জীবন থেকে সর্বশেষ দিন, এই দিনটা আর কখনো কোনো দিন আসবে না, তাই এ দিনের মধ্যেই তুমি নেকামল করো, ভালো কাজ করো, আল্লাহর পথে চলো, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়েও না। এভাবে একজন ফেরেশতা বলতে থাকে। আবার রাত যখন চলে আসে, বলতে থাকে ফেরেশতা, ফেরেশতা বলে, ও আল্লাহর বান্দা বান্দি, আজকের রাত্রটা তোমার জীবনের শেষ রাত, এই রাতটা জীবনে আর কখনো পাবে না, এই রাত তোমার জীবন থেকে শেষ, নতুন রাত পেতে পারো কিন্তু এই রাত্রটা পাবে না। অতএব এ রাতের মধ্যে যদি নেকামল করতে চাও করো, তোমার নাজাতের ফয়সালা হয়ে যাবে। তাই প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমাকে আপনাকে পৃথিবী থেকে চলে যেতে হবে, আজ না হয় কাল আসবে রে সেদিন, চলে যেতে হবে, পৃথিবীর মধ্যে থাকতে পারবো না। তাই চলুন না আল্লাহর পথে চলি, নামাজ পড়ি, গুনাহের কাজগুলো ছেড়ে দেন, চলে যেতে হবে সকলেরই, থাকতে কেউ পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে মৃত্যুর জন্য প্রস্তুতি প্রত্যেকটা মুহূর্তে থাকতে পারে নিষ্পাপ হয়ে, এবং নিষ্পাপ অবস্থায় যাতে পৃথিবী থেকে যেতে পারে ঈমান নিয়ে। আল্লাহ কবুল ও মঞ্জুর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে তুমি মক্কা মদিনায় স্পর্শ করার সুযোগ করে দিয়েছ, এই দুইটি হাত উঠিয়ে দোয়া করছি, ও আল্লাহ, তোমার বান্দা বান্দি যারা কমেন্টস করেছে, লাইক করেছে, জীবনে একটি বার হইলেও মক্কা মদিনায় নাও, মৃত্যুর আগে গিয়ে আল্লাহ তোমার ঘরকে দেখার তৌফিক দাও।
খানায় কাবাকে স্পর্শ করার, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিবেন, তারপর নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে চলবে, প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, প্রথমে সাবস্ক্রাইব করতে হবে, তারপর একটা বেল লিখবেন, বেলের উপর আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশন প্রোগ্রাম আসবে, ALL all, অলের মধ্যে চাপ দিলে নোটিফিকেশন যেই বেলটা আছে ওইটা বেজে যাবে, দেখা যাবে। হ্যাঁ, তাহলে সব ভিডিওগুলো পাবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সব গুনাহগুলো ক্ষমা করুক এবং সকলকে সর্বদা ইমানি হালতে রাখুক। আল্লাহুম্মা আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।